বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। কয়েকদিন ধরে প্রচণ্ড বৃষ্টির কারণে আর লাইন না থাকার কারণে ভিডিও পোস্ট করতে পারিনি। আজকে সন্ধ্যাবেলায় ভাবলাম যে একটু ছোট্টখাটো একটা ভিডিও করি। আজকে হচ্ছে আমার বাবা অনেকগুলো মাছ এনেছে, তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বাবা দেখো আজকে কতগুলো মাছ এনেছে। এই যে এগুলো হচ্ছে গুঁড়া মাছ। তো এই গুঁড়া মাছগুলো আমি এদিকে ভেজে নিচ্ছি। আর এখানেও দেখো ইচা মাছ আছে। তো এই ছোটো ছোটো ইচাগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এখানেও গুঁড়া মাছ, তারপরে এই হচ্ছে পোনা মাছ, এগুলো ভাজা আছে। আর এখানে দেখো ইচা মাছগুলো আমি ভাজছি। আর এখানে ডাল ভিজিয়ে রেখেছি, কারণ আজকে হচ্ছে ডালের বড়া করব আর সঙ্গে এই চচ্চড়ি করব। ভাত রান্না হয়ে গেছে। আর দেখো আমার ছেলে আমাকে দিতে এসেছে হচ্ছে এই ঝুড়ি ভাজা। তো দেখো আমার হাতে দিতে চলে এসেছে। ও খাচ্ছে, খেতে খেতে ওর মায়ের কথা মনে পড়েছে, ওর মাকে দেখো আবার দিতে আসছে, বলছে মা খাও। তো এই দেখো দিয়ে চলে গেল। আর ওদিকে কিন্তু বৃষ্টিও হচ্ছে টিপ টিপ করে। তো ওইদিকে আমি এখন খেতে খেতে এখন এই যে রান্না বান্নাগুলো করছি। তো অনেক দিন ধরে ভিডিও টিডিও পোস্ট করতে পারছি না, মনটাও ভালো লাগছে না। তো আজকে এই ছোট্ট একটা ভিডিও তাই শেয়ার করলাম, কি করছি সেটুকুই শেয়ার করছি। তো এদিকে দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। গুঁড়া মাছ খেতে কার কার ভালো লাগে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর এখানে দেখো মাছ মাছগুলো ভাজা হয়ে গেছে। আর দাদুও কিন্তু আজকে দেখো এত মাছ আছে, আবার সঙ্গে হচ্ছে এই যে মাছের ডিমও এনেছে। তো সব কিছু ভেজে নিলাম। তারপরে এখানে দেখো রসুন পেঁয়াজ দিয়ে সম্বারে দিয়ে দিলাম। তো ওই যে পেঁয়াজ ইয়েটা চচ্চড়িটা, তো তারপর ওইদিকে চচ্চড়িটা রান্না হচ্ছে। আর আমি এদিকে হচ্ছে এখন এই মানে তরকারি মশলা টশলাগুলো করে নেব। তো চলো এদিকে হচ্ছে পেঁয়াজ টিয়াজগুলো আমার বোন ওদিকে কেটে দিচ্ছে। আজকে হচ্ছে সন্ধ্যাবেলা থেকেই পেঁয়াজি খেতে ইচ্ছা করছিল, তো বৃষ্টি হচ্ছে যেহেতু তার জন্য ভাবছিলাম যে আজকে একটু পেঁয়াজি খাবো। তো দেখো পেঁয়াজিটা মানে করব। তো চলো তার আগে যে আদা টাদা বেটে নিই। তো ওদিকে এখন আদা বাটবো। আর হচ্ছে ভালোই লাগছে না, মানে কি বলবো আর, এত গরম দিয়েছে আর তার মধ্যে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, লাইন থাকছে না, মানে মন মেজাজও সেরকম ভালো লাগছে না। তারপরে আদাটা বাটা হয়ে গেছে। তারপরে এদিকে দেখো আমি এই ডালের ডাল দিয়ে হচ্ছে বড়া করব। এটা হচ্ছে মসুরের ডাল। তো মসুরের ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো এদিকে দেখো ডালগুলো আমি বেটে নিচ্ছি। আর এদিকে আমি হচ্ছে রান্নাটাও করছি। তারপরে এদিকে দেখো এই যে ডাল, তারপরে আদা লঙ্কা এগুলো সব দিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে নিব। দেখো কত পেঁয়াজ, তো আমাদের বাড়িতে কিন্তু অনেক পেঁয়াজ রসুন আছে, তো তার জন্যে পেঁয়াজ মানে পেঁয়াজিটা করছি, জমির পেঁয়াজ এগুলো। আর তারপরে এখানে বেসন দিয়ে দিলাম, হলুদ নুন দিয়ে নিলাম। আর দেখো এখানে আমি এখন এটা মেখে নেব। আর একটু হচ্ছে এই যে বেকিং পাউডার দিয়েছি, মানে বলে না খাওয়ার সোডা, ওই যে ওটা দিয়েছি। তারপরে দিয়ে এটা ভালো করে মেখে নিলাম। এখন হচ্ছে বড়া করব। আর এই বৃষ্টির দিনে বড়া খেতে সত্যি খুব ভালো লাগে, তাই না বলো? তো তার জন্যে বড়াটা করলাম। আর এদিকে আমার কিন্তু রান্নাবাড়ি সব হয়ে গেছে। তো এদিকে দেখো আমি বড়াগুলো ভেজে নিচ্ছি এক এক করে।
তো কি সুন্দর একদম দোকানের মতো হয়েছে জানো বড়াগুলো। তো আমি ভাবছিলাম কেমন হবে না হবে, তো এর আগেও অনেকবার ভেজেছি কিন্তু আজকেটা সব থেকে সুন্দর হয়েছে বড়াগুলো, দেখতেই পাচ্ছ। তো বড়াগুলো চলো ফটাফট করে ভেজে নিই। আর তোমরা কে কে পেঁয়াজি খেতে ভালোবাসে সেটা কিন্তু কমেন্ট করে যাবে। আর বন্ধুরা কেউ তোমরা স্কিপ করে ভিডিওটা দেখবে না, সবাই একটু ফুল ভিডিওটা দেখো, কারণ আজকে একটু ছোট্ট ভিডিও দেখ দিলাম, সন্ধ্যা থেকে কী কী করছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো কি সুন্দর হয়ে গেছে বড়াগুলো, একদম দেখো কালার হয়েছে কত সুন্দর, কোনো রং টং ইউজ করিনি তবুও দেখো কালারটা কত সুন্দর। তো তারপরে দেখো আমার রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। এখানে যে চচ্চড়িটা দেখাচ্ছি মাছের ডিম দিয়ে করেছি। তো সব কিছু মিলে এখন এই যে খাওয়া দাওয়াটা করবো, এদিকে যে বড়াটাও হয়ে গেছে। তো এদিকে দেখো খাওয়া দাওয়ার পর চলে এলো ঝমঝম করে বৃষ্টি, আর কি ভালো লাগছিল। তারপরে এদিকে আমার সোনা বাবা দেখো দাঁড়িয়ে আছে খাওয়া দাওয়া করে। এখন আমরা ঘুমিয়ে পড়বো। তো হঠাৎই আবার বৃষ্টি চলে এলো, এখন মনে হয় লাইনটাও থাকবে না। তো চলো আজকে যে বৃষ্টি হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আজকে একটুখানি টাইম লাইভ মানে ভিডিও করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম কি করলাম সন্ধ্যা থেকে। তো চলো, আর অবশ্যই কমেন্ট করে জানাবে কোথায় কোথায় তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এটুকুই, নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের নিজের খেয়াল রাখবে। অবশ্যই অন্য কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।